ভালোবাসা মানে কাছে থাকা নয় ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা শুধু দেখা বা কথা নয় ভালোবাসা হয় নিঃশক্ত নিঃস্বার্থে দূরত্বে যে ভালোবাসায় প্রত্যাশা কম সেই ভালোবাসায় আঘাত কম হয় খোঁজ না নিলেও জানে তো আজও আছে হৃদয়ের একমাত্র ঠিকানায় ভালোবাসলে যদি চাইতেই হয় তবে সেখানে চাহিদা বেশি ভালোবাসা কম ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসি মুখে যদি ভালোবাসা শুধু ভালো মুহূর্তের হয় তবে কঠিন সময়ে কি থাকবে যে মন্দকে ভালোবাসতে পারে ভালোবাসা শুধু তার জন্য